নমস্কার আশা করছি সবাই খুব ভালো আছেন চামেলি মন্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা খেলা গল্পটা পড়ে শোনাবো আপনাদের আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে শুরু করছি আজকের গল্প খেলা মতিলাল ছেলেকে বললে বসো বাবা গোলমাল করো না হিসেব দেখছি ছেলে বাবার কোচর প্রান্ত ধরে টেনে বললে ও বাবা খেলা বিয়ায়। না এখন টানিস নে আমার কাজ আছে ও বাবা খেলা বিয়ায়, ঘোয়া ঘুঁয়া খেলা কব্বি আহ জালালে চল দেখি মতিলাল হিসাবের খাতা বন্ধ করে ছেলের পিছু পিছু চলল ছেলে তার কোচার কাপড় ধরে টেনে নিয়ে চলল কোথায় তা সেই জানি কোথায় রে ওখানে হাত তুলে খোকা একটা অনির্দেশ্য অস্পষ্ট ইঙ্গিত করে ভালো বোঝা যায় না অবশেষে দেখা যায় ভাড়ার ঘরের পেছনে যে ছোট রোয়া কাছে বর্ষার জলে সেটা বেজায় পেছল শেওলা জমে বিপজ্জনকভাবে মসৃণ সেখানে নিয়ে এসে দাঁড় করালে মতিলালকে এখানে কি রে আরু ভাজা খা আরু ভাজা খা নে খোকা রোয়াকের নিচেকার কালকাসুন্দে গাছের পাতা এক একটা করে ছিঁড়ে নিয়ে আসতে লাগলো হাত বাড়িয়ে বাড়িয়ে তারপর বাবার সামনে সেগুলো এক এক করে বসিয়ে দিলে পড়ে যাবি পড়ে যাবি রোয়াক থেকে নিচে পড়ে গেলে ইটে কেটে আহ ভাজা খানা না ও বাবা মতিলাল ছেলের হাত ধরে রোয়াকের ধার থেকে টেনে নিয়ে এলো দেওয়ালের দিকে ছেলে ঘাড় বেঁকিয়ে চোখের তারা এক পাশে নিয়ে এসে মতিলালের দিকে চেয়ে বললে ঠিক বলেছ এ কথা সম্পূর্ণ অর্থহীন ও অবান্তর ওই কথাটা ছেলে সম্প্রতি শিখেছে সুতরাং স্থানে অস্থানে সেটা বলতে হবেই মতিলাল ছেলের কথার দিকে মন না দিয়ে খড়ের চালার একটা বাঁশের রুয়োর দিকে চেয়ে আপন মনে বলতে লাগল এহ উই লেগেছে দেখো বর্ষাকালে যেটা তুমি নিজে চোখে না দেখবে সেটাই লোকসান হবে খোকা এবারও বললে ঠিক বলেছ অবিসি খোকার উক্তির প্রয়োগ সাফল্য এখানে সম্পূর্ণ আকস্মিক মুতিলাল বললে যা যা ওই এক শিখেছে ঠিক বলেছ তা ওর সব জায়গায় বলা চাই তা খাটুক আর না খাটুক থাম খোকা ভাবলে বাবা তাকে বকলে কেন সে হঠাৎ বড় দুঃখিত হল দেড় বছর মাত্র ওর বয়স নাম টুনু যেমন দুষ্টু তেমনি বাচাল। মুখের বিরাম একদণ্ড নেই বিষম পিতৃভক্ত বাবা ছাড়া জানে না সর্বদা বাবাকে চায় ওর মা বলে কাকে তুমি বেশি ভালোবাসো খোকা বাবা মতিলালকে আর মা অন্নপূর্ণকে নয় হুম তবে বাবা মতিলালকে তা তো সবই বুঝলাম আমি বুঝি ভেসে এইছি আমি বুঝি ভালোবাসার যুগ নই হ্যাঁ রে এইবার বল কাকে ভালোবাসিস বাবা বাবাকে বাবা মতিলালকে বা, বেশ ছেলে দেখছি খোকন সোনার খোকন তুমি কার খোকন বাবা মতিলালের আর কার খোকন মার মার কি ভাগ্যি এই ধরনের কথা রোজই প্রায় হয় এসব থেকে এইটুকুই বোঝা হয় যে বাবার একটু বিশেষ রকমের নেওটা বাবা ছাড়া সে কাউকে চায় না বড় একটা বাবার সঙ্গে নাওয়া বাবার সঙ্গে খাওয়া বাবার সঙ্গে ঘুমনো। মতিলাল এতে খুব সন্তুষ্ট নয় তার হিসেবপত্রের খাতা মোটেই এগোয় না একদিনের কাজে তিন দিন লাগে বিকেলে মতিলাল হয়তো চাইছে নদীর ধারে কি কোনো বন্ধুর বাড়ি একটু বেরিয়ে আসবে ছেলে এসে সামনে দাঁড়িয়ে বললে ও বাবা কি করছিস কিছুই করিনি দাঁড়িয়ে আছি বেরিয়ে চলো আমি যাব না আমি যাব বাবা না যায় না খোকা ততক্ষণে মতিলালের কোঁচার কাপড় হাতের মুঠোর মধ্যে পাকিয়ে ধরে ঠোঁট ফুলিয়েছে চোখে তার করুণ আবেদন ও আশার চাউনি কে পারে তার কথা না শুনে মতিলালকে সঙ্গে নিতেই হয় বাবার কাঁধে উঠে স্ফূর্তি তার তখন সে জেনেছে বাবার সঙ্গে বেড়াতে যাচ্ছে সে অনেক দূরে কোথাও তার পরিচিত জগতের ক্ষুদ্র গণ্ডির বাইরে মনের আনন্দে সে বলে যাবে ও বাবা ও মতিলাল কি করছিস বেরিয়ে চলো আমি যাই কোথায় যাচ্ছিস রে মুকি আনতে আর কি আনতে চিনি আনতে আর কি আনতে মাছ আর কি খোকা ভেবে ভেবে ঘাড় দুলিয়ে বলে আউ ভাজা বেশ খানিক দূর গিয়ে খোকা আর বাবার কাঁধে থাকতে রাজি হয়নি তাকে পথে নামিয়ে দিলে সে গুটি গুটি হেঁটে চলে দু একবার পড়ে যায় আবার ঠেলে ওঠে হঠাৎ এক জায়গায় গিয়ে খোকা আর চলে না সামনের দিকে কি একটা জিনিস সে লক্ষ্য করে দেখছে চলে গিয়ে দাঁড়ালি কেন খোকা ছোট্ট হাত দুটি প্রসারিত করে বলে নাটকীয় ভঙ্গিতে কাদা কোথায় ভীষণ কাদা রে কাদাই নেই রাস্তায় চল বিচন কাদা তবে নামলি কেন কল থেকে আয় আবার কলে আয় আবার চলতে শুরু করলো খোকা বেশ খানিকটা গেল গুট গুট করে একটা জায়গায় পথের পাশে একটা শুকনো কিসের ডাল পড়ে থাকতে দেখে থেমে গেল আঙুল বাড়িয়ে বললে বাবা আটি আমি নি? যাতে তাতে হাত দিও না বাবা আমি নি? নাও খোকার একটা গুণ বাবার বিনা অনুমতিতে সে কোনো একটা কাজ হঠাৎ করতে চায় না এইবার সে তুলে নিলে লাঠিটা আশপাশের গাছপালার গায়ে সপাসব মারতে লাগল ওর বাবা বলে ফেলে দে ও খোকা এইবার ফেলে দাও লক্ষ্মীটি ও মতিলাল কি কি করছিস বেড়াতে যাচ্ছি বাবা লাঠিটা ফেলে দে লক্ষ্মী খোকা লাঠি ফেলে দে খোকা লাঠিটা রাস্তার পাশে ফেলে রেখে আবার দিব্যি গুটগুট করে চলে এক জায়গায় রাস্তার দুপাশে ভাঁটুই গাছ বর্ষাকালে খুব বেড়েছে রাস্তার দুপাশে অনেক দূর পর্যন্ত ভাঁটুই বোন খোকা হঠাৎ দু হাতে প্রসারিত করে বললে কি ধান কি ধান ধান কই রে ও হলো কি ধান, কি ধান মতিলাল ভেবে দেখলে অতটুকু ছেলে ধান এবং ভাঁটুয়ের পার্থক্য কি করে বুঝবে ও বাবা কি ও কই রে ওই বসে আছে মতিলাল খোকার আঙুলের দিকদর্শন অনুসরণ করে দেখলে সামনের গাছের ডালে একটা কাঠবেড়ালি বসে আছে খোকার যায় না সে দাঁড়িয়ে গিয়েছে এবং ভয়ের দৃষ্টিতে চেয়ে আছে একদৃ সেটার দিকে বাবার দিকে দুহাত বাড়িয়ে বললে বাবা কোলে কোলে আসবি ভয় করবে কিসের ভয় রে এটা হলো কাঠবেড়ালি ও কিছু বলে না ভয় নেই চল মতিলাল যে বন্ধুটির বাড়ি গেল তারা ওকে এক পেয়ালা চা খেতে দিলে মতিলালের ছেলেকে দিল এক টুকরো মিছরি খোকা মিছরি একটু মুখে দিয়েই মুখ থেকে বার করে নিয়ে মতিলালের মুখের কাছে নিয়ে বললে খা? এখন এ ব্যাপারটার ভেতরের কথা এখানে বলা এ সময়েই দরকার ছেলের বয়স যখন আরও কম দশ এগারো মাস কি বছর খানেক তখন থেকেই সে নিজের মুখে কোনো জিনিস মিষ্টি লাগলেই বাবার মুখের দিকে হাত বাড়িয়ে বলবে বাবা খা মতিলালেরও বিশেষ আপত্তি থাকতো না তাতে অবশ্য একটিবার বাদে একবার মাতৃস্তন্য পান করতে করতে খোকার নিকটে উপবিষ্ট মতিলালকে বলেছিল বাবা মিস্তি খা মতিলালেরা স্বামী স্ত্রী মিলে খুব হেসেছিল নিজের মুখে যা ভালো লাগবে তাই সে দেবেই বাবার মুখে এবং মতিলাল তা খেয়েও এসেছে মুশকিলে পড়ে যেতে হয় ওকে লোকজন থাকলে এখানে যেমন হলো মতিলাল সলজ্জভাবে বললে না না আমি আবার কি খাও না তুমি খাও খোকা বাবার রাগের কারণ খুঁজে পেলে না রোজ যে খায় আজ খাচ্ছে না কেন নিশ্চয়ই রাগ করেছে সে দ্বিগুণ উৎসাহে বাবার মুখের আরও কাছে হাত নিয়ে গিয়ে বললে বাবা খা না না তুমি খাও বাবা খানা খোকার এবার কান্নার সুর অমন মিষ্টি জিনিসটা বাবাকে সে খাওয়াবেই মতিলাল ধমক দিয়ে বললে আহ খাও না আমার মুখে কেন বাবা খানা এবার বোধ হয় সে কেঁদেই ফেলবে অগত্যা মতিলাল খোকার হাত থেকে মিচরির টুকরোটা নিয়ে খাবার ভান করে আবার ওর হাতে দিলে খোকাকে ভোলানো অত সহজ নয় সে বাবার মুখের দিকে চেয়ে বললে মিটি খুব মিষ্টি আবার খা না রে বাপু বিরক্ত করলে দেখছি বন্ধুর বাড়িতে অনেকে বসেছিল তাদের মধ্যে কেউ কেউ বললে খোকা কী বলছে মতিলাল বললে মিছরি দিচ্ছে খেতে ওর বন্ধু বললে খোকা বাবাকে কি দিচ্ছ মিছরি তুমি খাও এইসব বুদ্ধি লোকে কি বুঝবে খোকা তাকে কতখানি ভালোবাসে বা সে খোকাকে কতখানি ভালোবাসে এদের কাছে কিছু বলে লাভ নেই পিতা পুত্রের সেই সূক্ষ্ম অবিচ্ছেদ্য ভালোবাসার গূঢ় তত্ত্ব যা মুখে বলা যায় না যার বলে এক বছরের শিশু তার অত বয়সে বড় বাপের মনের ভাব বুঝতে পারে সে জিনিসের ব্যাখ্যা যার তার কাছে করে কি হবে মতিলাল বললে খাও তুমি খোকা হাত বাড়িয়ে বললে খা না বাবা মতিলাল খোকাকে কোলে নিয়ে বন্ধুর বাড়ি থেকে উঠল খোকার মনে বারবার কষ্ট দেওয়া যায় না অথচ ওদের সামনে খোকার মুখ থেকে বের করা লাল ঝোল মাখা মিছরি খাই বা কি করে ওরা পথে নামল টুনুর ক্ষুদ্র জগতে সন্ধ্যা হয়ে এল আশপাশের পথে বনে ভাটুই বনে অন্ধকার নেমেছে জোনাকি জ্বলছে কালকাসুন্দে গাছের ঝোপের আশেপাশে সারা গাছের নিবিড় পুষ্পের মধ্যে বনমোর চেলতার চারু অগ্রভাগে অন্ধকারে গহবর থেকে যেন ফুটে উঠছে একে একে লোক নিহারিকা লোক মতিলাল আঙুল দিয়ে দেখিয়ে বললে ও কি জ্বলছে রে জোনা পোকা নিয়ে এসো বাবা তুই নিবি একটা হ্যাঁ খোকা হেঁটেই যাচ্ছিল অন্ধকার বনঝোপের দিকে তাকিয়ে সে স্থির হয়ে দাঁড়িয়ে গেল হঠাৎ কি হলো রে বিচান কাদা না মোটেই কাদা নেই পথ ছিয়াল কোথায় কোথাও নেই চলো কোলে নে ভয় করবে এসো তবে খানিকটা গিয়ে খোকা বললে বাবা কি ও বাবা আমি মুকি খাবো খাব বেশ সন্দেশ খাব বেশ ও বাবা বোকোনা চুপ করো ও বাবা মতিলাল কি বাবা কি করছিস কি আবার করব পথ হাঁটছি মা কোথায় মা বাড়িতে আছে মার কাছে যাই সেখানেই তো যাচ্ছি মতিলালের স্ত্রী ঘরের দাওয়ায় দাঁড়িয়েছিল ছুটে এসে ছেলেকে কোলে নিয়ে বললে ও আমার সোনার খোকন আমার রূপোর খোকন আমার এতটুকু একটা খোকন কোথায় গিয়েছিলি রে খোকা হাত দিয়ে একটা অনির্দিষ্ট বস্তু দেখিয়ে বললে ওখেনে ওখানে বেশ রে বেশ হ্যাঁ গো যা তা খাওয়াও নি তো মতিলাল বললে না না কি দেবেই বা কে এসব জায়গায় একটু মিচরি খেয়েছে অন্নপূর্ণা ওকে দুধ খাইয়ে শুইয়ে দিলে খোকা খানিকটা উসখুস করে বললে বাবা কোথায় কেন ঘুম দেবে আমি ঘুম দিচ্ছি বাবা দেবে বাবা দেবে মতিলালকে খোকার শিয়রে বসে বসে ঘুম পাড়াতে হয় প্রতি সন্ধ্যাতেই এরকম আজ নতুন কিছু নয় খোকা বলে বাবা জন্টি গাছটি কি জন্তু গাছটি তবে শোনো ওপারের জন্তি গাছটি জন্তি গাছটি বড় ফলে গোজন্তির মাথা খেয়ে প্রাণ কেমন করে খানিকটা পরে খোকা নিস্তব্ধ ও নীরব হয়ে গেল ঘুমিয়ে পড়েছে মনে করে মতিলাল যেমন বাইরে এসে বসে তামাক ধরিয়েছে খোকা এমন সময়ে কেঁদে উঠল ও বাবা কোথায় গেলি ও বাবা মতিলাল তামাক খেতে খেতে হুঁকো নামিয়ে রেখে ছুটল ছেলের কাছে অন্নপূর্ণা হেসে বলে ও ঘুমের ঘরে মাঝে মাঝে পেছন দিকে হাত দিয়ে দেখে তুমি আছো কি না যদি বোঝে নেই তবে ওর ঘুম অমনি ভেঙে যায় বাইরের তামাকের ধোঁয়া পুরে পুরে শেষ হয় মতিলালকে ঠায়ে বসে থাকতে হয় শিশুর শিয়রে পরদিন নাইতে যাচ্ছে তেল মেখে মতিলাল খোকা বললে আমি যাব বাবা নদীতে যাই সে রোজই যায় তাকে তেল মাখিয়ে নিয়ে গিয়ে ডাঙায় দাঁড় করিয়ে রাখে যে ঘাটে মতিলাল যায় সেটাতে লোকজন বড় একটা যায় না বড্ড বন জঙ্গল খোকা জলে নামবার জন্যে ব্যস্ত হয় মতিলাল ওকে কোলে করে জলে নামে মহা খুশিতে দুহাত দিয়ে খোকা খলবল করে জলে কিছুতেই উঠতে চায় না ওকে দুটো ডুব দেওয়ায় মতিলাল এক একটা ডুবের পর খোকা শিউরে আরষ্ট মতো হয় নাকে মুখে জল ঢুকে যায় খানিক পরে সামলে নিয়ে চারিদিকে তাকিয়ে হাসতে থাকে নদীতে বর্ষার ঢল নেমেছে বড় বড় শেওলা কচুরি পানা টোপা পানার দাম বেগে ভেসে চলেছে খোকা বলে ও কি বাবা শেওলা ও বাবা গান করি গান করি এ এ এ ঘটিবদনন। খেলারাম বাবাজি বাবাজি বেশ বেশ গান এবার জল থেকে ওঠো হ্যাঁ রে তোকে ও গান শেখালে কে রে ফুজু হ্যাঁ যত সব কাণ্ড আবার গান করো তো ঘটিবদ খেলারাম বাবাজি বেশ গান শিখেছিস জয় যদু নন্দন ঘটিবাটি বন্ধন তুলোরাম খেলারাম বাবাজি খোকার বহু আপত্তি সত্ত্বেও মতিলাল খোকাকে গা মুছিয়ে ঘাটের ওপরে কুলগাছের ছায়ায় দাঁড় করিয়ে রেখে নাইতে নামল ঢলনামা বর্ষার নদীতে কামট হাঙরের ভয় জেলেরা প্রায়ই দেখতে পায় কুমির তো কাল না পরশু একটা দেখা দিয়েছিল বেলে ডাঙার বাঁকে খোকাকে বেশিক্ষণ জলে রাখা ঠিক নয় ডাঙার কুলতলা থেকে বাবাকে জলে ডুব দিতে ও হাত পা ছুঁড়তে দেখে খোকা খুব খুশি ক্রমে খোকাকে খুশি করবার জন্যে মতিলাল খরস্রোতা বর্ষার নদীতে সাতার দিতে শুরু করলে খোকা ডাঙা থেকে ডাকলে ও বাবা বাবা দূর থেকে মতিলাল উত্তর দিলে কি আমি যাই না আর নদীতে নামে না ঠিক থাকো ও বাবা থাক দাঁড়িয়ে ওখানে খানিকটা পরে বাবাকে আদৌ আর দেখতে না পেয়ে খোকা ডাকতে লাগল বাবা বাবা কোনো সারা নেই ও বাবা ও মতিলাল কোনো দিকে মতিলালের দেখাও নেই ও মতিলাল ভয় করবে খানিকটা চুপ করে থেকে সে ভয়ের সুরে বললে ছিয়াল বাবা ও বাবা অনেকক্ষণ পরে কে একজন তরকারিওয়ালা নৌকো পার হবার জন্যে এসে দেখে কুলতলায় একটা ছোট ছেলে দাঁড়িয়ে ভয়ে আড়ষ্ট হয়ে কাঁদছে অনেক দূর থেকেই সে শিশুকণ্ঠের আর তো কান্না শুনতে পেয়েছিল সে কাছে এসে বললে কে গা কি হয়েছে খোকা তুমি কাদের ছেলে এখানে কেন খোকা আকুল কান্নার মধ্যে হাত বাড়িয়ে নদীর দিকে দেখিয়ে বলে বাবা মতিলাল মতিল এ আজ পাঁচ ছ বছরের কথা মতিলাল সান্যাল বাজিতপুরের ঘাটে বর্ষার নদীতে কুমির বা কামটের হাতে প্রাণ হারান তখন তার শিশুপুত্র একা নদীর ঘাটে কুলতলায় বসে বাবা মতিলাল বলে কাঁদছিল এ কথা অনেকেই জানেন বা শুনে থাকবেন জেলার ম্যাজিস্ট্রেট পর্যন্ত শুনে দেখতে এসেছিলেন জায়গাটা কেউ কেউ খোকার ফটো তুলে নিয়ে গিয়েছিল সেই ঘাটের সেই কুলতলায় তাকে আবার দাঁড় করিয়ে তার পিতৃহারা প্রাণের আকুল কান্না বাইরে কতটুকু বা প্রকাশ হয়েছিল তিন দিন পরে মতিলালের অর্ধভুক্ত দেহ পাওয়া যায় সর্ষে খালির বাঁকে মাছ ধরা কোমর জলে পুলিশের হাতে দেওয়া হয় মৃতদেহ খোকাজ কোথায় এ প্রশ্ন অনেকে করবেন জানি টুনু নেই এক বছর পরে সেও বাবার সন্ধানে অজানা পথে বেরিয়ে পড়ে অন্নপূর্ণা আছেন গাঁয়ের লোকে দেখাশোনা করে জেলা ম্যাজিস্ট্রেটের কলমের জোরে গভর্নমেন্ট মাসিক কিছু বৃত্তি দেয় নমস্কার আমার গল্প পাঠ ভালো লাগলে আরও এরকম গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অনেক ধন্যবাদ